তো বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে যে দুঃখ, যন্ত্রণা, আনন্দ, আশাভঙ্গ এবং প্রত্যাশা, তার মানে কি? কেন জীবনে এত অশান্তি? কেন এত অনিশ্চয়তা? শান্তি চাই, কিন্তু শান্তি কোথায়? শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ বাইরের জগতে শান্তি খোঁজে সে চিরকাল অশান্তির মধ্যে থাকে, কিন্তু যে নিজের ভিতরে ঈশ্বরকে খুঁজে পায় তার হৃদয়ে শান্তির উৎস। আজ আমরা এক গভীর যাত্রায় যাব কৃষ্ণের বাণীর ভেতর দিয়ে, এক একটা করে খুলে বলবো জীবনের গোপন মানে, আমরা কেন কষ্ট পাই। জীবন যখন খুব ভালো, কিছু হবে বলে আশা করি, ঠিক তখনই সব কিছু উল্টে যায়। এমনটা কেন হয়? শ্রীকৃষ্ণ গীতায় বলেন, তুমি যা অনুভব করছো সেটা তোমার মন, তোমার দৃষ্টিভঙ্গি, তুমি কষ্টকে কিভাবে নিচ্ছ সেটাই আসল। ভগবান কৃষ্ণ বলেন, সহন করো, ভেঙে পড়ো না। তোমার ভিতরেই রয়েছে সেই শক্তি যা পাহাড়কে নড়িয়ে দিতে পারে। কৃষ্ণ বলেছেন, নিজের উপর বিশ্বাস রাখো। তুমি ছোট মনে করো নিজেকে, তুমি ভাবো আমি কিছুই পারবো না, ভুল করছো। ভগবান বলেন, নিজের আত্মাকে নিজেই উত্তোলন করো, নিজেকে হীন মনে করো না, কারণ তুমি ঈশ্বরের অংশ। তোমার মধ্যেই ঈশ্বর বাস করেন। তুমি দুর্বল নও, তুমি মহান। দুঃখ এলে কি করবে? তুমি কি জানো দুঃখ তোমার শত্রু নয়, দুঃখ আসলে তোমার শিক্ষক। ভগবান বলেন, সম দুঃখ সুখং ধৈর্যবান সযোগী। যে ব্যক্তি দুঃখ সুখে সম থাকে তিনিই প্রকৃত যোগী। তুমি কাঁদো না, তুমি অভিযোগ করো না, তুমি শুধু ঈশ্বরকে স্মরণ করো, কারণ দুঃখ তোমায় ঈশ্বরের কাছে নিয়ে যাবে। প্রকৃত আত্মবিশ্বাস কোথা থেকে আসে? ভগবান কৃষ্ণ বলেন, যে নিজের কর্তব্য পালন করে কিন্তু ফলের আশা করে না, তিনিই সবচেয়ে সুখী। আমরা সব কিছু করলেও তার ফল যদি আমাদের অনুকূলে না আসে, আমরা হতাশ হয়ে যাই। কিন্তু কৃষ্ণ বলেন, করো, ফলের চিন্তা করো না, ফল আমার, কাজ তোমার। এই বিশ্বাস থেকে জন্ম নেয় আত্মবিশ্বাস। জীবনের উদ্দেশ্য কি? তুমি কি জানো তুমি এই পৃথিবীতে এসেছো এক মহান উদ্দেশ্য নিয়ে? তুমি কেবল একটা নাম বা শরীর নও, তুমি আত্মা, এক চিরন্তন শক্তি। শ্রীকৃষ্ণ বলেন, এই আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না, তুমি চিরন্তন। তাই জীবনটা শুধু খাওয়া, ঘুমোনো, আয় করতে নয়, এটা ঈশ্বরের কাছাকাছি যাওয়ার যাত্রা। প্রেম, করুণা আর ক্ষমা কৃষ্ণের শিক্ষা। কৃষ্ণ তার পুরো জীবন দিয়ে শিখিয়েছেন, ভালোবাসা দাও, প্রত্যাশা করো না, ক্ষমা করো, প্রতিশোধ নয়, সহানুভূতি দেখাও, বিদ্বেষ নয়। ভালোবাসা হচ্ছে একমাত্র শক্তি যা অন্ধকারের আলোয় রূপান্তর করতে পারে। তুমি যখন একা বোধ করো, তুমি হয়তো ভাবো আমার তো কেউ নেই, আমি একা। কিন্তু কৃষ্ণ বলেন, আমি আছি, আমি সর্বত্র আছি, আমি তোমার হৃদয়ে আছি। তুমি আমাকে অনুভব করো, আমি তোমার বন্ধু, বাবা মা, সাথী, সব কিছু।
তুমি শুধু মন থেকে ডেকো, আমি আসব। ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো। তুমি যদি জানো না কি করব, তুমি যদি বিভ্রান্ত হও, তুমি যদি কষ্টে থাকো, তখন বলো, হে কৃষ্ণ, আমি জানি না কি করব, কিন্তু আমি তোমায় বিশ্বাস করি। আর কৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরং ব্রজ, সব কিছু আমাকে সমর্পণ করো, আমি তোমার সব পাপ দূর করব। জীবনের কঠিন সময় ঈশ্বরের পরিকল্পনা। তুমি যা হারাও তা হয়তো ঈশ্বরের পক্ষ থেকে একটা শিক্ষা, যা ভাঙে সেটা হয়তো তোমার আত্মাকে শক্তিশালী করে। তুমি যাকে হারিয়েছ সেটা হয়তো তোমার নিজেই খুঁজে পেতে সাহায্য করবে। তাই জীবনের প্রতিটি কষ্ট এক গভীর আত্মার পরিকল্পনার অংশ। তুমি শুধু ধৈর্য করো, ঈশ্বর তোমার পাশে আছেন। তুমি যখন হতাশ হও বন্ধু, মনে রেখো, রাত যতই গভীর হোক ভোর আসবেই। তুমি যতই কষ্টে থাকো একদিন আলো আসবেই। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমার উপর পূর্ণ ভরসা রাখে আমি তাকে কখনো ভেঙে পড়তে দিই না। কৃষ্ণের শেষ বার্তা, ভালোবাসা বিশ্বাস করো, পথ হারিও না। এই জীবন একটা উপহার, এই জীবন ঈশ্বরের সঙ্গে মিলনের রাস্তা। কষ্ট এলে বলো, ভগবান তুমি আছো। আমি জানি না কেন কষ্ট আসছে, কিন্তু আমি জানি তুমি আছো। আর এই বিশ্বাসই তোমার জীবন বদলে দেবে। কৃষ্ণ বলেন, তুমি এই দেহ নও, তুমি আত্মা, চিরন্তন অবিনশ্বর আত্মা। যে আত্মা কখনো মরে না, কখনো জন্মায় না। দেহ যাবে আসবে, কিন্তু তুমি আত্মা চিরজীবিত। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, শরীর মারা গেলে আত্মা মরে না। তুমি মৃত্যুহীন, তুমি আলোকরূপী, তুমি চেতনার অমস্ফুলিঙ্গ। তাহলে প্রশ্ন জাগে, জীবনে কষ্ট আসে কেন? কৃষ্ণ বলেন, কষ্ট আসে কারণ এটা পরীক্ষার মতো। তুমি কতটা শক্ত, কতটা বিশ্বাসে ভরা, সেই কষ্টই তোমায় ঈশ্বরের দিকে নিয়ে যায়। যে দুঃখে ভেঙে পড়ে না, যে সুখে গর্বিত হয় না, সেই সত্যিকারের যোগী। তুমি যদি কাঁদো, ঈশ্বর তোমার চোখের জল দেখেন, কিন্তু যদি তুমি তার উপর ভরসা করো, তিনিই তোমার পথ খুলে দেন। বন্ধু, কখনো মনে হয়েছে আমি তো ডাকছি, তবুও ঈশ্বর সাড়া দিচ্ছেন না কেন? কৃষ্ণ বলেন, ভজনে প্রেম থাকলে আমি সাড়া না দিয়ে পারি না। তুমি যদি সাচ্চা হৃদয়ে তাকে ডাকো, তিনি তোমার মনের কথা রাখেন। তুমি হয়তো শুনতে পাও না, কিন্তু তিনি তোমার হৃদয়ের কথাই বলেন। আজকের সমাজে রাগ, হিংসা, ঘৃণা সবচেয়ে বেশি, কিন্তু কৃষ্ণ বলেন, অহিংসা পরম ধর্ম। অন্যকে আঘাত দিয়ে তুমি নিজেকে আঘাত করো। ভালোবাসা ক্ষমা করো, গ্রহণ করো। সবই ভিন্ন, কিন্তু ঈশ্বরের সন্তান। তুমি যেমন চাও ভালোবাসো, তেমনি অন্যের মনেও সেই আকাঙ্ক্ষা। জীবনের আসল উদ্দেশ্য কি? টাকা, খ্যাতি, প্রতিযোগিতা? না। কৃষ্ণ বলেন, মম ধর্মে স্থিত হও, তোমার কর্তব্য পালন করো, কিন্তু ফলের মোহ রেখো না। তুমি কাজ করো সৎভাবে, নিষ্কামভাবে, তোমার পথেই ঈশ্বর আসবেন।
জীবনে কখনো মনে হয় আমি একা, চারিদিকে কেউ নেই, শুধু একাকিত্ব? তখন কৃষ্ণ বলেন, তুমি একা নও, আমি তো আছি, তোমার হৃদয়ে আমি বাস করি। তুমি যদি আজ এই ভিডিও মন দিয়ে শুনে শান্তি পাও, তাহলে মনে রেখো এটাই কৃষ্ণের বাণী। ভালোবাসা, ক্ষমা করো, বিশ্বাস রাখো আর এগিয়ে চলো। ফলো করো মেসেজ অফ গড, ভগবানের বার্তা প্রতিদিন শুনতে।